ইউরোপীয় ইউনিয়ন রাশিয়া থেকে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি এবং পাইপলাইন গ্যাস আমদানি বন্ধের প্রাথমিক সিদ্ধান্ত জানিয়েছে। ব্রাসেলসে বুধবার ঘোষিত খসড়া পরিকল্পনা অনুযায়ী ২০২৬ সালের শেষে এলএনজি এবং ২০২৭ সালের শেষে পাইপলাইন গ্যাস আমদানি সম্পূর্ণ নিষিদ্ধ করা হবে। নতুন নিয়মে বলা হয়েছে, ১৭ জুন ২০২৫-এর আগে স্বাক্ষরিত স্বল্পমেয়াদী চুক্তি অনুযায়ী এলএনজি আমদানি ২৫ এপ্রিল ২০২৬ থেকে বন্ধ হবে, আর পাইপলাইন গ্যাস ১৭ জুন ২০২৬ থেকে বন্ধ হবে। দীর্ঘমেয়াদী এলএনজি চুক্তির মেয়াদ ১ জানুয়ারি ২০২৭ থেকে শেষ হবে এবং পাইপলাইন গ্যাসের ক্ষেত্রে শেষ সময় ৩০ সেপ্টেম্বর ২০২৭ পর্যন্ত। প্রয়োজন হলে সর্বোচ্চ ১ নভেম্বর ২০২৭-এর মধ্যেই নিষেধাজ্ঞা কার্যকর করা হবে। তবে জ্বালানি ঘাটতি দেখা দিলে নিষেধাজ্ঞা সাময়িক স্থগিত রাখার সুযোগ থাকছে। এ সিদ্ধান্তকে ঘিরে ইইউভুক্ত দেশগুলোর ভেতরে সমালোচনা চলছে। অর্থনীতিবিদ মারিও দ্রাঘি সতর্ক করে বলেছেন, রাশিয়ান গ্যাস ছাড়তে গিয়ে ইউরোপ এখন কাঠামোগত জ্বালানি দুর্বলতায় ভুগছে, যেখানে গ্যাসের দাম যুক্তরাষ্ট্রের তুলনায় ৪ থেকে ৫ গুণ বেশি। রাশিয়া বলছে, এ নীতি ইউরোপের নিজস্ব অর্থনীতি ও শিল্পক্ষেত্রের জন্য ক্ষতিকর হবে। বিশ্লেষকদের মতে, নিষেধাজ্ঞা কার্যকর হলে ইউরোপের জ্বালানি বাজারে বড় ধরনের পরিবর্তন দেখা দেবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।